আমার তুই দেখেছিস? ও আরাম প্রিয় দেখ, ও যখন রাত্রিবেলা দুষ্টুমি করবে না, এটা দিয়ে দিয়ে দেবো। Good morning.
Good morning.
And welcome to our channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। চলো আজকে দিনটাকে স্টার্ট করা যাক। এই দেখ,
কোথায়?
দেখ নিচে দেখো, এই ক্যাবিনেটটা আমি আগের দিন নিয়ে এসেছি, ও পুরো পুরো তুলে দিয়েছে। এবার এরপর এটা হতে হতে পুরো উঠে যাবে। এই এই আর্টিস্ট, তোর আর্ট দেখাচ্ছি, দেখ তুই কি করেছিস, দেখেছিস তো? তুই নাকি এটা সোদপুরের ফ্ল্যাট থেকে, আমার তো এখন মনে হচ্ছে এটা সোদপুরের ফ্ল্যাটে থাকলেই ভালো থাকতো, সুরক্ষিত থাকতো। বিঙ্গি চা খাচ্ছি, তুই কি দেখিস নি আজকে আমাদের চা খেতে? এ বিঙ্গি, বিঙ্গি।
গুড মর্নিং সবাইকে। আমি যাচ্ছি বাজারে, একটু চিকেন নিয়ে আসি, আর বিঙ্গোর কয়টা সবজি আনতে হবে। কি আনতে হবে? কুমড়ো আর কি?
কুমড়ো, গাজর, মিষ্টি আলু।
চলো নিয়ে আসি এগুলো।
হ্যাঁ দেখো, বুঝতে পেরেছে তুই যাবি। এখন করছি ব্রেকফাস্ট। তা আমি আজকে মিউসলি খেতে বসেছিলাম, খেতে বসেছিলাম মানে কিচেনে গেছিলাম যে দুধটা গরম করে মিউসলি খাবো। এবার দিদি দেখি চিকেন অলরেডি হয়ে গেছে। তা আমি এখন ব্রেকফাস্টে চিকেন আর রুটি খাচ্ছি। ভাবা যায়? বাবান খাচ্ছে না।
দাও দাও।
ও তুইও খা?
না না,
ও না, বাবান খাচ্ছে না, বাবান সোয়াবিন রুটি খাচ্ছে। আমি চিকেন কষাটা দেখে আর লোভ সামলাতে পারিনি। দিদি বললো আমাকে তাহলে দুটো রুটি করে দাও। তো দিদি রুটি করে দিলে, আমাকে দুটো চিকেন দিয়ে খাচ্ছে। Bingo ব্যালকনিতে খেলছে একা একা, খেতে দেখেনি এখন আমাদেরকে। ব্যালকনি দেওয়াটা টানা তো গন্ধ পাইনি। আমি 12টা বাজে, 12টা বাজলো, আমি মনে হচ্ছে কাজ করছিলাম, আমি বসে থাকতে পারছি না। বাবানকে বললাম আমি একটু শুচ্ছি, কি ঘুমিয়ে পড়েছিলাম। বাবানকে বললাম প্রেশারটা আমার মনে হয় লো হয়ে গেছে। আমার প্রেশার লো হলেই এই সিমটমগুলো হয়, মানে ঘুম পায় খুব। এই এখন 1:30 বাজে, 1:40 বাজে, এখন আমি উঠলাম। বাট বাবান বলেছে আগে আমি আজকে লাঞ্চ করবো, দেন আমি স্নান করবো, কারণ আমি পাচ্ছি না বসে থাকতে, এত আমার ঘুম পাচ্ছে না। আর এখন খালি পেটে যদি আমি স্নান করতে যাই আমি পারবো না, আগে আমি খেয়ে নেবো পেট ভরে, তারপর যাবো। আর বাবান বললো তার একটু দইয়ের ঘোল বানিয়ে দিয়ে দেখ, ঘোল বানিয়ে দিয়েছে, খাচ্ছি এখন। তুই কি করছিস আমার প্যান্টটাকে নিয়ে? বিঙ্গি দেখ কি অবস্থা, এইটা তো একটুখানি হাফ ছিঁড়েই দিয়েছিল, তাও আমি পরতাম ঘরে পড়ি বলে। নিচে এইটা তো হাফ আমার ছিঁড়েই দিয়েছিলিস তুই, এইটা তো হাফ তুই আমার ছিঁড়েই দিয়েছিলি, আজকে কি পুরো ছিঁড়ে ফেলবি? কোথায় একটা আওয়াজ হলো, আমি শুনতে পেলাম খ্যার খ্যার করে। হ্যাঁ এ বাবা, এ রামো কি করেছে। তোকে আমি এই কারণে তোকে আমি চিকেন খাওয়াই, তোকে এই কারণে আমি চিকেন খাওয়াই, হ্যাঁ দস্যিপানা করার জন্য। কিরে আ বিঙ্গি লাগে। এই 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 তোকে আমি চিকেন কেন খাওয়াই? এই দস্যিপানা করার জন্য? আমার জামা প্যান্ট ছেঁড়ার জন্য? আগে বল, বল বল।
এই না তুই লাঞ্চ করলে কি খাচ্ছিস?
এই যে ছানার মালপোয়াটা ছিল না, ওটা, এটা খেয়ে আমি স্নানে যাবো। এখন আমি স্নান করিনি, এটা খেয়ে আমি শক্তি পাবো আবার স্নানে যাবো।
কি তা
ভাত খেয়েছি, এটা ছিল তো, এটা কালকে এনেছিল, ওটা খেয়ে নি, নাহলে নষ্ট হয়ে যাবে।
বুঝলাম।
এটা খেয়ে দেবেন স্নানে যাবো, ঠিক আছে? আমি এই জাস্ট স্নান করে আসলাম, এসে দেখি Bingo উঠে গেছে। এতক্ষণ দিব্যি ঘুমাচ্ছিল, এ দেখো উঠে গেছে। আর আজকে সারা সকাল আমাকে তুই যা জ্বালিয়েছিস বিঙ্গি, তুই যা জ্বালিয়েছিস। হ্যাঁ, এখন একটু শান্তিতে ঘুমাচ্ছিল, আমি ভাবলাম একটু স্নান টান করে এসে কাজে বসবে, আবার তুই উঠে গেছিস। শুরু হয়ে যাবে ওর জ্বালানো। ওর মতিগতি দেখে আমি বুঝতে পেরে গেছি। বাবা এখন ডিস্টার্ব করিস না, এখন আমি বসবো একটু কাজে। এখন অলরেডি বাজে 4টে, আমি জাস্ট স্নান করে আসলাম ভাবো। এখন একটু কাজে বসবো, 6টা অবধি মোটামুটি কাজ করবো। বাবান এখন করছে রবীন্দ্র জয়ন্তীর পিকচার এডিট, সব আমাদের সিম্ফনি সেরেনিটি পেজে আপলোড হবে। আজকে কি হয়েছে শোন, আজকে বাবানকেও মানে বাবানও জানে না কি হয়েছে। তুই ছাদে গেলি না বাবান?
হ্যাঁ।
বললি না যে আমি যাচ্ছি, এবার বাবান ছাদে চলে গেছে, ও দরজাটা টেনে দিয়ে গেছে। আর আমি তখন বললো না খুব ঘুম পাচ্ছে, ঘুমাচ্ছি।
হ্যাঁ।
এবার আমি তো সোফায় শুয়ে আছি, Bingo আমার সোফার নিচেই শুয়ে আছে। হঠাৎ করে দেখছি ও, আর আমি মানে মাথাতেই ভুলে গেছি, হঠাৎ করে দেখছি ঘেউ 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 করছে। আমি দেখি দরজাটা, ও তো বাবান তো লক করে আসে যে চলে আসি বলে, দরজাটা পুরো হাফ খুলে গেছে, ও বেরোয়নি।
হুম।
ও আমাকে উঠে ঘেউ ঘেউ করছে দরজার দিকে তাকিয়ে।
ও বের হবে।
আমি ভাবছি যে দরজার দিকে তাকাচ্ছে কেন, দেখি দরজাটা খুলে গেছে। ভাব, না ও যায়নি, ও বাইরে বেরিয়ে এত সুখ আরাম কোথায় পাবে ও?
ও যাবে না, বাইরে যাবে না।
তারপর আমি উঠে দরজাটা বন্ধ করলাম। সোনা বাবাটা, আমি মানে ভাবছি ও যদি ধর বেরিয়ে যেত কিছুই হতো না, ওখানেই ঘুরঘুর করতো। আমারই ভুল ওটা, দরজাটা আমার উঠে বন্ধ করা উচিত ছিল। ওখানেই বসে থাকো, ওখানে বসে থাকো, এখান দিয়ে ঢুকবে না কিন্তু, ঠিক আছে? পাহারা দিচ্ছে আমাকে। আমি এখন বানাচ্ছি হচ্ছে ম্যাগি। তো বাবান বললো একটুখানি ম্যাগি বানা খাই। আমি ভাবলাম একটু সবজি টবজি দিয়ে বানাবো, বাট রান্নাঘরে এসে আমার যা গরম লাগছে, আমি ভাবলাম না শুধু সেদ্ধই বানাবো, আর সবজি দিতে ইচ্ছা করছে না। বিঙ্গি, ও আমি ভাবলাম ঢুকে গেছে ওর, হ্যাঁ হ্যাঁ সে। ও রান্নাঘরে ঢুকে কি করে, কিছু করে না, এই ডাস্টবিনটা আছে ঢাকা, ও ঢাকনাটা তুলতে পারে। ওখানে বসে থাকো শোনা। এখন বাজে 8:15, সৌভিক এখনো কাজ করে যাচ্ছে। ওকে ম্যাগি খাওয়ালাম, ভাবলাম একটু ঘুরতে নিয়ে যাবে, ঘুষে কাজ হয়নি আজকে, তাও কাজ করে যাচ্ছে। আর আমাকে দেখো ম্যাগি বানাতে গিয়ে আমার কি অবস্থা হয়েছে, মানে এই 2 মিনিট লাগে, 2 মিনিটে আমার কি অবস্থা হয়েছে, বাবানোর অবস্থা হয়েছে।
Good good good.
বলি গুড গুড গুড। ভাবলাম একটুখানি বেরোবো, এখন 8:15 বাজে, জানি না কখন কাজ শেষ হবে, কখন বেরোবো। আর Bingo আজকে এই বাবান রান্নাঘরে ম্যাগির বাটি রাখতে গেছে, রান্নাঘরটা খুলেছে, গিয়ে ডাস্টবিনের ঢাকনা খুলে একটা চিকেনের হাড় বের করে খেয়ে নিয়েছে।
Chicken leg piece.
বাবান চিকেনের হাড় কিছু হবে না তো খেয়েছে,
কি হবে আর,
চিকেনই তো বল, এই এরকম লম্বা হাড়, ওই যে লেগ পিসের হাড়টা থাকে না, ওটা আমি মুখে মানে হাত ঢুকিয়ে বের করে, মানে মুখ খুলে হাত ঢোকাতে ঢোকাতে খেয়ে নিয়েছে বাবু। কি অবস্থা বাবু বলে, আমার চিকেনের গন্ধ পেয়েছে না, যেই ও মুখে চিকেনের হাড়টা দিয়েছে, আমি সাথে সাথে ওর খাবারটা বের করে বলছি Bingo আয় আয়, খাবারটা দিয়েছি, ও খাবে না, ও চিকেনের গন্ধ পেয়েছে না।
আমাকেও খেয়ে নেবেন বলো।
এখন 8:45 বাজে। সৌভিক বললো চল একটু রেডি হ বেরোই। বেরোতে গিয়ে মনে পড়লো এই যে বাবু কোথায় যাচ্ছিস বল, কোথায় যাচ্ছিস?
জামা কাপড় আনতেই ভুলে গেছি, ছাদে আছে, ছাদে।
এখন রাত 8:45টার সময় ছাদ থেকে জামা কাপড় আনতে যাচ্ছে। এত ব্যস্ত মানুষ ও, মানে আমি ওকে দোষ দিয়ে লাভ নেই বাবা। না আমি এবার ভুল করছি না, আমি এবার দরজাটা বন্ধ করছি, তুই এসে বেল বাজাবি। ভাগ্যিস আজকে বৃষ্টি হয়নি, যদি বৃষ্টি হতো আবার কালকে ছাদে যেতে হতো মেলতে। ও বুঝতে পেরেছে আমি একটু বেরোচ্ছি। এ বেঙ্গি আমি এক্ষুনি চলে আসবো। ও বারবার গেটের সামনে আসছে আর চলে যাচ্ছে। চলে আসবো এক্ষুনি বাবা, চলে আসবো, দাঁড়াও। Bingo স্টে, দুষ্টুমি না, স্টে। আমি আসছি, আমি আসছি, আমি আসছি। হ্যাঁ গুড বয়, বসো, চলে আসবো। ও বাবা বিঙ্গি দাঁড়া, প্রাণটা পুরো জুড়িয়ে গেল। আমি আসলে একটু বাইরে গেছিলাম, বাবাকে বললাম এত গরম লাগছে, কোথাও ফ্রেশ লাইম সোডা পেলে খাবো, কোথাও তো পেলাম না। লাস্টে গ্লুকন ডি কিনে এনেছি, তা আবার এই যেটা নিম্বু পানি ওটা বাবা খেয়ে হেভি আরাম। তাও আমি গরম জল দিয়ে খেলাম, গরম জল মানে নর্মাল জল। আমার গলাটা আবার সেই মানে কাশি হয়েছে, আগের দিন ঠান্ডা জল খেয়েছি ফ্রিজে, সেই কাশি শুরু হয়ে গেছে। কি তুইও খাবি নাকি গ্লুকন ডি? গ্লুকন ডিও খাবি তুই? হ্যাঁ তুই গ্লুকন ডিও খাবি বাবা? এ কিছুই ছাড়ছে না, হাত দিয়ে ধরছে। দেখো কি এটা গ্লুকন ডি তো, খাবি? খাস না গ্লুকন ডি, খাস না তো, এমনি অনেক তোর এনার্জি, আর এগুলো খাস না। একটু বেরোলাম, একটু বাজারও হয়ে গেল। বাবান বললো বেরোলাম যখন বাজারটাও করে নি, কালকে সবজি বাজারটাও করে নিলাম।
কি আরাম খাচ্ছিস রে তুই?
কি বাবা, ও দৌড়াদৌড়ি করছিল, এটা দিয়ে বললাম আর একটু মাসাজ করে দি। দেখ কি আরাম লাগে, আরাম লাগছে তোমার। বসে পড়ো, বসে পড়ো, শুয়ে শুয়ে দেবো, বসে পড়ো, বসে পড়ো, বসে পড়ো। আমি বসে বসে দেবো তোমাকে, তোমার ভাল লাগছে এটা? ও বাবা কি আরাম প্রিয়, হাই তুলছে ও আরামে। হ্যাঁ হ্যাঁ কি বাবা তোমার ভাল লাগে এটা? এই দেখো, আচ্ছা এখানে দিতে, এখানে দি, এখানে দি। বাবা বাবা তুই দেখেছিস আরাম প্রিয়?
ওকে স্পা করাতে নিয়ে যা।
দেখ ও যখন রাত্রিবেলা দুষ্টুমি করবে না, এটা দিয়ে দিয়ে দেবো। হ্যাঁ আহ আর বিঙ্গো। এই জাস্ট ডিনার করতে বসলাম, চিকেন আর রুটি খাচ্ছি। আর এদিকে দেখছি হচ্ছে কোথায় গেল লাপাতা লেডিস।
লাপাতা লেডিস।
আর বাবান বললাম এটাই চালা, 2 ঘন্টার মুভি, তাতেই শেষ হয়ে যাবে। আর আজকে আমাদের 11টা বাজতে 10 বাজে এখন, তো আমাদের ডিনারও হয়ে যাবে আর ব্লগও হাফ কি 90% এডিট করা হয়ে গেছে। তো বাবান বললাম আজকে ফ্রি আছি চালা, তো দুজনে মিলে ডিনার করছি আর দেখছি। চলো ব্লগটাকে আজকের মতো এখানেই শেষ করলাম। যদি কিছু ভালো লেগে থাকে please like, share and subscribe করো। Good night Baban, good night বলে দাও।
Good night.